পিছনে মানে ঘোড়ার পিছনে যদি কেউ হাত দেয় তখন ঘোড়া দি পাও উঁচু করে লাথি মারে কেন লাথি মারে এটা তো আর আমি বুঝলাম না ঘোড়ার শ্বশুর পাইলে ফাইলে লাথি মারে আর সবার উপর ভালোবাসা না ঘোড়া আজকে কি লাথি মারবে না আপনার এটা লাথি দিব না আচ্ছা একটু শ্বশুর দেন তো দেখি না কখনো কোথায় শ্বশুর দেয় কোথায় নিজে এখানে আপনি তো এটার মালিক আপনি শ্বশুর দিলে তো লাথি মারবে না আমরা দিলে মারবে

আচ্ছা আচ্ছা আঙ্কেল আপনি তো অনেক কিছু জানেন একটি একটি বলবেন যে ঘোড়ার পায়ে খুঁড় লাগানো হয় কেন ঘোড়া যখন আপনার লম্বা রেসে যায় তখন এদের খুঁড়টা ফেটে যায় আমি সই দিতেছিলাম আমি দেখছি ওটা ওরা গোলাকার করে একটা আপনার এত কাপের মতো করে ওটা ওখানে ফিটিং করে দেয় যখন আপনার ওখানে উদ্দেশ্যে ঘোড়া রেস হয় অনেক লম্বা আমাদের দেশ তো রেস হয় না উনি বললো যে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়া হালকাভাবে ট্রেনিং দেওয়া হয়তো সামান্য কিছু কামাই করে এটা দিয়া কিন্তু ওইখানে কিন্তু আপনার বড় অঙ্কের প্রাইজও হয় এবং ঘোড়ার জন্য যে মাটিটা তো এর করা হয় ওটা কিন্তু ওখানে কিন্তু খুব শক্তভাবে লাগানো হয় ঘোড়া প্রায় একশো বিশ মাইল স্পিডে দৌড়ার পরে ওই কিন্তু ওখান থেকে বের হয়ে আঙ্কেল আপনি ঘোড়ার লালন লালন পালন করছেন আপনি অনেক কিছু জানেন না যেটা এই আঙ্কেল একজন সাধারণ মানুষ হিসেবে যেটা জানে বা বুঝে আপনি এটা এটা কি আপনি সত্যিকারের এটার মালিক আপনি নাকি এটা আপনি অন্য কিছু ভাবে দান্দা বান্দা করে আনছেন কোনটা তাহলে আপনার কাছে নাম্বার দিছি না গুড়া আমি আটকাইছি দেখেন আমার বাসার থেকে কয়জন আয়ে বলে গুড়া ওয়ান না আমরা চুর বললে আটকাইছি সত্যি কথা বলেন তো আপনি কিছু লুকাচ্ছেন আমি লুকাইতাম গা আমার নিজের মাল চুরি মুড়ি করে আনেন নাই তো ধরুন হ্যাঁ না কি বলেন সত্যি চুরুর লোক আমি হ্যাঁ চুরুর লোক আমি কি লোক আপনি আমার বাড়ির রসুন জানি কি চুরি করে ডাকাই থাকাম আমি দুর্বল বড়া না হ্যাঁ আমি তো দুর্বল তুমি তো আমার দুর্বল ভাবতেছ দুধের দুই দরগাহে ইচ্ছা পাসপোর্ট কর জি ভারতে যাবার জন্য খাতা করবে না ওই যে তো আমি চোর না আমার শুদ্ধ না এখানে লেখা আছে আমি তো বাট পান না সিটার না আচ্ছা তো যাই হোক প্রিয় দর্শক আমরা লাস্টে একটু মজা দেওয়ার জন্য আপনাকে আপনাদেরকে এই প্রশ্নটা করেছি আসলে আঙ্কেল চল না তিনি এই ঘোড়াটা দিয়ে তার জীবিকা নির্বাহ করে থাকে আসুন আপনার নাম কি সুলতান সুলতান কাকার নাম সুলতান ঘোড়ার নাম কি ঘোড়ার নাম গোলাপ শাহ ঘোড়ার নাম গোলাপ শাহ আচ্ছা আচ্ছা তো প্রিয় দর্শক আজকে আমরা এই ঘোড়া নিয়ে গোপন একটি তথ্য ফাঁস করব যেটি হচ্ছে পৃথিবীর যে কোনো প্রাণী আচ্ছা বলতেছি আজকে প্রিয় দর্শক আমরা এই ঘোড়া নিয়ে গোপন একটি তথ্য আজকে ফাঁস করবো আপনাদের সামনে সাপ এমন একটা প্রাণী বিষদর সাপ পৃথিবীর যে কোনো প্রাণীকে যদি কামড়ে দেয় সে প্রাণী মারা যায় একমাত্র প্রাণী হচ্ছে গোড়া এই গোড়া নাকি মরে না এবং অনেক সময় ইচ্ছাকৃতভাবে সাপের বিশ্ব সাপের কামড় দিয়ে কামড় খাওয়ায় ঘোড়াকে সত্যি চাচা কেন ঘোড়া হলো কি জানে নবীজি ছয়লা গেছে আমার সাপের কামড় খাওয়ায় কেন ঘোড়াকে ঘোড়ার কামড় খাওয়া তো আমি জানি না ঘোড়ার ওই সাপের কামড় খাইলে দশকে এই কথাটা আমি একটু বলে দেই সাপ বিশ্বধর সাপ যখন ঘোড়াকে কামড়ে দেয় তখন ঘোড়ার তিন দিন ঘোড়ার মানে বল শক্তি কমে যায় কিন্তু ঘোড়া মরে না তখন ঘোড়ার রক্ত দিয়ে অত্যাধুনিক মেডিসিন তৈরি করা হয় তো চলুন আমরা এখানে আরও অনেক মানুষ আছে আমরা একটু তাদের কাছে জানবো আসলে ঘোড়া ঘোড়াকে যদি বিষধর সাপ কামড়ে দেয় ঘোড়া মরে না বেঁচে থাকে আচ্ছা আঙ্কেল বিষদর সাপে যদি ঘোড়াকে কামড়ে দেয় তাহলে ঘোড়া মরে না কেন এই সম্বন্ধে আমার জানা নেই আপনার জানা জানা নেই আপনার জানা আছে আঙ্কেল একটু সামনে আসবেন একটু সামনে আসবেন জানা আছে না এই ব্যাপারে আমার কিছু জানা নেই মানে ঘোড়ার ব্যাপারে কিছু জানা নেই আচ্ছা আপনি তো ঘোড়া পালেন কতদিন হলো ঘোড়া পালেন বিশ পঁচিশ বছর ঘোরা বিশ পঁচিশ বছর এই এই বিষয়টা আপনার জানা আছে না জানা নেই ঢাকা শহরে দীর্ঘ জন্তুরা পালতেছি তো এই বিষয় আমার জানা নাই আমি তো আর গ্রাম না ঢাকা শহরে পালি ঢাকা শহরে পালেন মানে এই ঘটনা আপনার জানা নেই না তা আপনি কিভাবে ঘোরা পালেন মানে এই এই বিষয়টা আপনার জানা নেই বিশ্বদর সাপ যদি ঘোড়াকে কামড়ে দেয় সেই ব্লাড সেই ঘোড়ার ব্লাড দিয়ে এনটি এন্টি এন্টি ভ্যাকসিন নামে একটি মেডিসিন তৈরি করা হয় তো আপনার এইটা আপনার জানা নেই না আমার জানা না আচ্ছা তো ঘোড়াটি আপনি কোথা থেকে এনেছেন ঘোড়া এনেছি যে বঙ্গ মার্কেট বঙ্গ মার্কেট থেকে আচ্ছা এই ঘোড়াটি আপনার কাছে কত দিন এই ঘোড়াটা আইছে মাসখানে করব মাস মাসখানে এই ঘোড়াটা এর আগে দুটো আছে আর দুটো আছে জি আচ্ছা আচ্ছা একটা সাদা একটা লাল একটা সাদা তো এটার নাম বলেন কি গোলাপ শাহ গোলাপ শাহ ওই দুটোর নাম রাখছেন কি একটা নাম লালসা আর একটা আছে গোলাপ সাগন দুটো গোলাপ সাং লাল সা গোলাপ সাহ লাল সাহ গোলাপ সাহ নাম রাখার কারণ কী হা এই নামে কলে একটা নামে তো সারা দিলে এই সারা আগে আচ্ছা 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 তো আচ্ছা আঙ্কেল আপনি জানেন মানে এই যে পৃথিবীর সব চাইতে বিশদর প্রাণী হচ্ছে সাপ সাপ যদি মানুষকে কামড়ায় বা আরও প্রাণী রয়েছে সেই প্রাণীদেরকে যদি সাপে কামড়ে দেয় তাহলে অনেক প্রাণী আছে মারা যায় কিন্তু একমাত্র প্রাণী ঘোড়া এই ঘোড়াকে কামড়ে দিলে কখনো ঘোড়া মরে না আপনি জানেন যে ঘোড়ায় একমাত্র পারে সাপের বিষ হজম করতে আর কোনো প্রাণী পারে না এবং ইনশাল্লাহ সাপের বিষে কোনো সময় ঘোড়া ঘোড়ার এফেক্ট করে না এবং ঘোড়া মরেও না তিন দিন পর্যন্ত সাপের বিষে একটু অক্লান্ত থাকে সে মানে বিশ্রাম চায় আর বিশ্রাম করে থাকে আচ্ছা আঙ্কেল আপনি পেরেছেন আপনি একটু সামনে আসবেন বাবা একটু একটু সামনে প্রিয় দর্শক শ্রোতা আমরা আজকে পেয়ে গেছি এমন একজন ব্যক্তি তিনি কিন্তু জানে বিশ্বদর সাপ যদি ঘোড়াকে কামড়ে দেয় ঘোড়া কিন্তু মরে না আঙ্কেল আপনি জিনিসটা মানে কিভাবে জানলেন কার কাছ থেকে জানলেন আমি জানছি বইতে দেখছি আবার ইউটিউবে দেখছি বইতে দেখছি বই পুস্তকে দেখছি এবং আপনারা হজরত হাসান হোসেন রাজি আল্লাহন ওনাদের সাপকে ঘোড়াকে ওনাকে সাপে দংশন করছিল কিন্তু আল্লাহর রসুলের দোয়া আছে কিন্তু এই সাপে একমাত্র বিসর্জন করতে পারে আল্লানো যে खास দোয়া আছে ঘোড়ার উপরে এছরো এছরো অনেক ক্ষেত্রে আপনার এই বিষাক্ত সাপের কামড়ের পরে ঘোড়ার যে আপনি আপনি যে বলছিলেন যে অ্যান্টিবডি তৈরি হয় এটা দিয়ে কিন্তু আরেকটা বিষাক্ত সাপে যদি মানুষকে কাটে ওই ইনজেকশন দিলে নাকে মানুষের সুস্থ হয়ে যায়